নদীর ধারে বসে অনুভব করা যায় সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি। নদীর জলে প্রতিফলিত আকাশের রং আমাদের মনকে মুগ্ধ করে তোলে। নদীর স্রোতে হারিয়ে যায় জীবনের নতুন স্বপ্নের সন্ধানে। চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরবর্তী নতুন দর্শনীয় স্থান, যেখানে প্রতিদিন আনাগোনা বাড়ছে হাজারো মানুষের। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আমি যাওয়ার জন্য প্রথমেই চট্টগ্রাম বদ্রাহাট মোড়ে চলে আসলাম। বদ্রাহাট মোড় থেকে আপনারা খুব সহজে নতুন ব্রিজগামী যে গাড়িগুলি রয়েছে সেগুলির মাধ্যমে কল্পলোক আবাসিকের এই যে যেখানেও দেখাচ্ছি এখানে নেমে যাবেন। এখানে নেমে যাওয়ার পর এখান থেকে অটো রিক্সা করে তিরিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত তারা নেয়। এখান থেকে এই রোড ধরে আপনারা কল্পলোক আবাসিক দিয়ে নদীর তীরে চলে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা খুব সহজেই চিনেন। যে রোডটা দিয়ে দেখাচ্ছি, এই যে ব্রিজটা, ব্রিজটার পরেই বাম পাশ দিয়ে যে রোডটি আছে নদীর পাশ দিয়ে সেটা দিয়ে চলে যাবেন। এই খালটির পাশ দিয়ে যাওয়ার পর এখানে উঁচা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটার পর অপর পাশেই হচ্ছে কর্ণফুলী নদী। আপনারা যদি অটোরিকশা করে আসেন তাহলে অবশ্যই এই পথটা ধরে আসবেন, খুব সহজেই আপনারা এখানে চলে আসতে পারবেন। আমরা এখানে চলে এসেছি এখন অটোরিকশা করে চল্লিশ টাকা দিয়ে আমরা অটো কল্পলোক আবাসিক দিয়ে এসেছি। এখন নতুন যে রাস্তাটি কালুরঘাট থেকে কর্ণফুলী সেতু পর্যন্ত হচ্ছে, এই রাস্তাটির উপরে উঠলাম। ওঠার পর আমরা কর্ণফুলী নদী আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি দেখলে সম্পূর্ণ খুব সহজে এখানে যেতে পারবেন। দারুণ একটি জায়গা। প্রতিদিন এখানে অসংখ্য মানুষ ভিড় জমায় এখানে বিনোদনের জন্য। সুন্দর একটি জায়গা, নদীর পাড়কে ঘিরে। নদীর পাড় আসলে অনেক সুন্দর একটি জায়গা, মানুষের মনকে ভালো করে দেওয়ার জন্য নদীর পাড়ে যথেষ্ট। আকাশ আর পানি মিলে নদীর পাড়ের সৌন্দর্য যে কাউকে কিন্তু আকর্ষণ করে। এই দেখতে পাচ্ছেন এখানে এই ব্লকগুলি এখানে বসা হয়েছে। এটা হচ্ছে কর্ণফুলী নদী। কর্ণফুলী নদীর পাড়কে ঘিরে এই নতুন যে পর্যটন কেন্দ্রটি সেটি করা হয়েছে এবং প্রতিদিন এখানে শত শত মানুষ ভিড় জমায় এই নদীর সৌন্দর্যটি উপভোগ করার জন্য। তো আপনারা যারা যেতে চাচ্ছেন তারা আমার যে ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী খুব সহজে যেতে পারবেন। অনেক রাস্তা দিয়ে আসা যায়, তবে সহজ হচ্ছে কল্পলোক আবাসিক দিয়ে আসলে আপনি সহজে এখানে চলে আসতে পারবেন। এই নদীর পাড়ে এখানে হাঁটার জন্য রেলিং সিস্টেমের রুট করে দেওয়া হয়েছে এবং এই ব্লকগুলি আছে দেখতে পাচ্ছেন, এগুলিতে অপরূপ দৃশ্য এখান থেকে ফিল করা যায়। বিশেষ করে এখানে প্রচুর জাহাজ রয়েছে নদীতে। যখন বিকালের দিকে যখন সন্ধ্যায় জাহাজের লাইটগুলি জ্বলে ওঠে তখন কিন্তু এখান থেকে অনেক রোমান্টিক একটি দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। এখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসে, পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসে এবং তাছাড়া এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের যে খেলনা এখানে দেখতে পাচ্ছেন বিক্রি করতেছে। তাছাড়া স্ট্রিট ফুডের কয়েকটি এখানে অস্থায়ী কয়েকটি স্ট্রিট ফুডের দোকান রয়েছে। বিশেষ করে এখানে চটপটি, ফুচকা, বাদাম, বেলপুরি এবং কাঁকড়া পাওয়া যায়। এই সামনে যে দোকানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলপুরি, চটপটি, ফুচকা বিক্রি করে। এর পাশে হচ্ছে কাঁকড়া ভাজা, এখান থেকে চাইলে আপনারা কাঁকড়া ভাজা খেতে পারেন। নদীর পাড়ে বসে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়ার সাথে এগুলি কিন্তু আলাদা বাড়তি একটি সৌন্দর্য, বাড়তি একটি আনন্দ আপনাদেরকে দিবে। তো আপনারা চাইলে বেরিয়ে আসতে পারেন এই সুন্দর জায়গাটি থেকে। আমিও গিয়েছিলাম, আমারও কিন্তু অনেক ভালো লেগেছে। আমি নিত্য নতুন জায়গা থেকে ঘুরি এবং আপনাদের সাথে ভিডিওগুলি শেয়ার করি। যারা আমার ভিডিওগুলি শেয়ার করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ vlogview আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলি অবশ্যই শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।